আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি 4.1-এর অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক করার আগে অবশ্যই খাতায় কিন্তু মার্জিন টেনে নেবে। মার্জিন টানলে কী হয়, খাতা দেখতে ভালো লাগে, অঙ্ক করতে ভালো লাগে, যে স্যার খাতা দেখে সে স্যার খুশি হয়। আমি শেখাবো তোমাদের কষে দেখি 4.1-এর অঙ্ক লিখে নিচ্ছি, দেখো। কষে দেখি 4.1। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। প্রথমে শেখাবো 1 নম্বর অঙ্ক। 1 নম্বর লিখে নিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো। প্রশ্নে বলা হয়েছে এখানে একটি ছক দেওয়া আছে, এখানে আছে প্রথম বীজগাণিতিক সংখ্যামালা, এখানে আছে দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা, এখানে আছে গুণফল এবং এখানে দেওয়া আছে গুণফলের মান। আমি তোমাদের সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ দেখাবো, বুঝতে পারবে। দেখো, প্রথমে এ দাগ দিয়ে প্রশ্নটিকে নেব x square minus 3x plus 5, এটা হবে প্রথম বীজগাণিতিক সংখ্যামালা। একে গুণ করতে হবে দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা দিয়ে। তো এখানে হবে 5x plus 9, গুণ করছি দেখো সমান, এটা এটা গুণ করলে হয় 5, এখানে x দুটো আছে আর এখানে x একটা আছে, তো x পাওয়ার 3 হবে। এটার সাথে এটা গুণ করব, তো মাইনাস প্লাসে মাইনাস, 3 5 15 x, এখানে একটা x এখানে একটা x, তো x square হবে। এবার দেখো এটার সাথে এটা গুণ হবে, তো প্লাস প্লাসে প্লাস আর 5 5 25, এখানে x নেই এখানে x আছে, তো শুধু x বসবে। এবার দেখো এটার সাথে এটা গুণ করব, প্লাস প্লাসে প্লাস 9x square. এবার দেখো এটার সাথে এটা গুণ করব, তো মাইনাস প্লাসে মাইনাস 3 9 27 x। এবার এটার সাথে এটা গুণ করব, প্লাস প্লাসে প্লাস আর 5 9 45। এখন দেখো যেগুলো রাশি মিলছে সেগুলো রাশি যোগ বিয়োগ করব। এখানে পাওয়ার 3 আছে, এখানে পাওয়ার 3 কিন্তু আর কিছু নেই, তো এটা বসিয়ে নেব 5x পাওয়ার 3। এবার দেখো এখানে x পাওয়ার 2 আছে, এখানে x পাওয়ার 2 আছে, তো এই দুটো রাশি কিন্তু মিলছে। তো এখানে আছে মাইনাস, এখানে প্লাস, প্লাস মাইনাসে কী করতে হয়, বিয়োগ করতে হয়, যেটা বড় সেটা চিহ্ন বসবে, বিয়োগ চিহ্ন বসবে। তো 15 থেকে 9 বাদ দিলে 6 হবে, 6x square. এবার দেখো এখানে আছে এক্স একটা, এখানে আছে এক্স একটা, তো এই রাশি দুটো মিলছে। তো এটা আছে বিয়োগ, এটা যোগ, যোগ আর বিয়োগে বিয়োগ করতে হয়। তো এটা বড়, তো বিয়োগ চিহ্ন বসবে, 27 থেকে 25 বাদ দিলে 2 হবে, 2 এক্স, এবার যোগ 45, এটা হচ্ছে গুণফল, গুণফল। এবার দেখো প্রশ্ন বলা হয়েছে গুণফলের মানটা বের করতে হবে। তো এক্স সমান 1 বসিয়ে পাই, দেখো অঙ্কটা আবার টুকে নেব, 5x power 3 minus 6x square minus 2x plus 45। তো এক্সের জায়গায় 1 বসাবো যেখানে যেখানে এক্স আছে, তো সমান 5, তো এখানে 1 বসাবো এক্সের জায়গাতে, আর পাওয়ার 3 বিয়োগ 6 1 দেবো, হ্যাঁ এখানে স্কোয়ার আছে স্কোয়ার দেবো, এখানে কিন্তু ইন্টু মনে রাখবে, বিয়োগ 2 আর এক্সের মান দিব 1, কোনো এখানে পাওয়ার নেই, পাওয়ার দেবো না, যোগ 45 সমান 5, আর এখানে একের মাথায় 3 আছে, পাওয়ার 3, তো এককে তিনবার গুণ করলে একই হবে, তো 1 বসিয়ে নেব বিয়োগ, এবার দেখো 6 ইন্টু একের মাথায় পাওয়ার 2 আছে, তো এককে দুইবার গুণ করলে একই হবে, বিয়োগ এটা গুণ করলে হবে 2 1 2 যোগ 45 সমান এটা গুণ করলে হবে 5 1 5 বিয়োগ 6 1 6 বিয়োগ 2 আর যোগ 45। এখন কি করতে হবে, যেগুলো রাশি যোগওয়ালা আছে সেগুলোকে একসাথে যোগ করতে হবে। তো 5 আর 45 হলো 50, আর যেগুলো রাশি বিয়োগওয়ালা আছে সেগুলো রাশি একসাথে যোগ করে বসাতে হবে, বিয়োগ বিয়োগ যোগ করতে হয়। তো বিয়োগ বসালো 6 আর 2 হচ্ছে 8। তো এখন দেখো 50 থেকে 8 বাদ দিলে হবে 42। দেখো এটা পেয়ে গেলাম সুন্দরভাবে গুণফলের মান। লিখে নিতে পারি এখানে গুণফলের মান, গুণফলের মান। এইভাবে প্রতিটি অঙ্ক করব সুন্দরভাবে। এরপরে দেখো আরও ভালোভাবে বুঝতে পারবে। দেখো বিদাগ দিয়ে দেবো, প্রশ্নটুকে নেব। প্রথম বীজগাণিতিক সংখ্যামালা আছে এক্স স্কোয়ার প্লাস 12 বিয়োগ 7 ওয়াই, এটা ঘিরে দেবো। এবার লিখবো দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা 2x minus Y.
এবার গুণ করে নেব এটার সাথে এটা, তো প্লাস প্লাসে প্লাস, এখানে দুটো 2 আছে, এখানে 1 আছে, তো 2 1কে 2, এক্স স্কোয়ার, এখানে এক্স মানে একটা এক্স আছে, তো দুটো এক্স, এখানে একটা এক্স, তো তিনটে এক্স হবে, এক্স পাওয়ার 3। এবার দেখো এটার সাথে এটা গুণ করব, প্লাস প্লাসে প্লাস, আর 12 দুগুণে 24 এক্স। এবার দেখো মাইনাস প্লাসে মাইনাস, 7 দুগুণে 14 আর এক্স ওয়াই। এবার আমি এটার সাথে এটা গুণ করব, তো প্লাস মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই হবে। এবার এটার সাথে এটা গুণ করব, প্লাস মাইনাসে মাইনাস 12 ওয়াই হবে, মাইনাস মাইনাসে প্লাস হবে গুণ করে, আর 7 একে 7 আর ওয়াই স্কোয়ার হবে। এবার আমি যেগুলো রাশি মিলছে মানে পাওয়ারগুলো মিলছে সেগুলোরও যোগ বিয়োগ করব। এখানে পাওয়ার 3 আর পাওয়ার 3 নেই, তো এটা শুধু বসে যাবে। এবার দেখো স্কোয়ারগুলো কী কী আছে, এখানে আছে স্কোয়ার আর স্কোয়ার নেই, তো স্কোয়ারটাকে এটা বসিয়ে নেব। এখানে কিন্তু আলাদা স্কোয়ার আছে, শুধু ওয়াই স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার ওয়াই আছে, তো এটা বসিয়ে নিতে পারি এক্স স্কোয়ার আর ওয়াই। এবার দেখো এখানে আছে শুধু এক্সগুলো দেখব, 24 এক্স, আর এখানে আছে আর কোনো নেই, তো প্লাস 24 এক্স। এবার দেখো এখানে আছে মাইনাস 12 ওয়াই, তো মাইনাস 12 ওয়াই বসিয়ে নেব, মানে কোনো রাশি কিন্তু মিলছে না। এবার এটা বসিয়ে নেব মাইনাস 14 এক্স ওয়াই, আর শেষে থাকছে 7 ওয়াই স্কোয়ার। তো এটা হচ্ছে গুণফল। এবার গুণফলের মানটা বের করব, সেজন্য লিখব এক্স সমান মাইনাস 2 ও ওয়াই সমান 2 বসিয়ে পাই। তো এই অঙ্কটা আবার টুকে নেব, 2 x power 3 minus x square y plus 24 x minus 12 y minus 14 x y plus 7 y square. এখন দেখো কীভাবে করছি, সুন্দরভাবে তোমরা বুঝবে। যেখানে যেখানে এক্স আছে সেখানে কিন্তু মাইনাস 2 দেবো, আর যেখানে যেখানে ওয়াই আছে সেখানে শুধু 2 দেবো। তো 2 ইন্টু এক্সের জায়গায় মাইনাস 2 দিব, তো মাইনাস 2 মাইনাস 2, আর এখানে দেবো পাওয়ার 3 আছে, সেই জন্য পাওয়ার 3 এটা ঘেঁটে দিলাম। এবার দেখো বিয়োগ এখানে এক্স আছে, তো এক্সের জায়গায় কী বলেছি মাইনাস 2 দিতে হবে, মাইনাস 2 পাওয়ার 2 ঘিরে দেবো, আর ওয়াই জায়গায় দেবো শুধু 2, শুধু 2। মন দিয়ে তোমরা বুঝবে। দেখো প্লাস 24 আর এক্সের জায়গায় দেবো মাইনাস 2 ঘিরে দিলাম। এবার দেখো মাইনাস 12 আর ওয়াই জায়গায় দেবো শুধু 2, মাইনাস 14 এক্সের জায়গায় দেবো মাইনাস 2 আর ওয়াই জায়গায় দেবো শুধু 2। এবার দেখো যোগ 7 আর ওয়াইয়ের জায়গায় দেবো যোগ 2, তো 2 আর এখানে হবে পাওয়ার স্কোয়ার আছে, তো পাওয়ার স্কোয়ার দেবো। এবার দেখো সমাধান করছি, মন দিয়ে বুঝবে। 2 বসবে, আর এখানে দেখো 2-এর মাথায় পাওয়ার 3 আছে, মানে মাইনাস 2টা কিন্তু তিনবার গুণ হবে। দেখো কীভাবে করছি, ধরো আমি এখানে করছি মাইনাস 2টা তিনবার গুণ হবে, মাইনাস 2 মাইনাস 2 আর মাইনাস 2 গুণ করলে হয় মাইনাস মাইনাসে প্লাস আর প্লাস মাইনাসে মাইনাস, আর 2 দুগুণে 4, 4 দুগুণে 8, মাইনাস 8 পাচ্ছি। তো কী পেলাম, মাইনাস 8 পেলাম। মাইনাস, এবার দেখো মাইনাস 2টা কিন্তু দুবার গুণ হবে, তো মাইনাস মাইনাসে প্লাস আর 2 দুগুণে 4, 4 পাচ্ছি শুধু, প্লাস 4 আর ইন্টু এটা হচ্ছে 2 যোগ 24, আর এখানে আছে মাইনাস আছে, তো কী করবো এই দুটো গুণ করবো একসাথে, তো মাইনাস প্লাসে মাইনাস, এটাকে মাইনাস করে নেব, মাইনাস আর 24 দুগুণে 48, এটা করব মাইনাস 12 দুগুণে 24, এটা করব দেখো মাইনাস 14 আর এটা এটা গুণ করে নেবো, দেখো মাইনাস 2 আছে আর এখানে আছে 2, তো একসাথে গুণ করে দেখো 14 দুগুণে মাইনাস মাইনাসে এটা প্লাস করে নিচ্ছি, তো 14 দুগুণে 28 আর 28 দুগুণে 56, এখানে আমি 56 করে নেব। এবার দেখো প্লাস আর এখানে আছে 7 আর এখানে আছে প্লাস 2, মানে দুইবার গুণ করতে হবে, তো প্লাস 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 হয় আর 2 দুগুণে 4, এই জায়গায় তোমরা মন দিয়ে বুঝবে। এবার দেখো একটু মিস্টেক হলে তোমাদের কিন্তু অঙ্ক ভুল হতে পারে। এবার দেখো প্লাস মাইনাস মাইনাস 8 দুগুণে 16, তো মাইনাস আর 4 দুগুণে 8, মাইনাস 48, মাইনাস 24 যোগ 56 আর যোগ 4 7 28। এখন কিন্তু আর বন্ধনীর মধ্যে কিছু নেই। সমান এখানে বিয়োগ বাড়াটি বেশি আছে, তো এইটি প্রথমে যোগ করে বসে নেব। 4 8 12, 12 8 20, 20 আর 6 হচ্ছে 26, 26-এর 6 বিয়োগ চিহ্ন হবে, 2 থাকে হাতে, তো 2 আর হাতে 2 4, 4 4 8, 8 আর 1 হচ্ছে 9, 96 হচ্ছে। এবার যোগ, এই দুটো যোগ করে বসাবো, 8 6 14 4, 1 থাকে আর হাতের 1 আর 2 হচ্ছে 3, 3 আর 5 হচ্ছে 8। এখন এটা বড়, তো যোগ আর বিয়োগ বিয়োগ করতে হয়, যেটা বড় হয় সেটা চিহ্ন বসে। তো 6 থেকে 4 বাদ 2 আর 9 থেকে 8 বাদ 1, তো পেয়ে গেলাম বিয়োগ 12। তো লিখে নেবো এটা গুণফলের মান, গুণ ফলের মান। দেখো এই অঙ্কটা তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। অঙ্কগুলো একটু বড় হবে, তোমাদের বোঝার সুবিধার্থে করছি, মন দিয়ে বোঝো, তবে কিন্তু তোমরা মনে রাখতে পারবে। এরপরে দেখো সি নম্বর, সি দাগ দিয়ে দেবো, প্রশ্নটুকু নেব। প্রথম বীজগাণিতিক সংখ্যামালা আছে 8p পাওয়ার 3 বিয়োগ 3p বিয়োগ 2p square, এটা ঘিরে দেবো, এর সাথে গুণ করতে হবে 4p square বিয়োগ 5। তো 4টে 32, পি 3টে আর পি দুটো, তো পি 5টে হবে। বিয়োগ আর যোগে হয় বিয়োগ, 3 4 12, পি একটা পি দুটো, তো পি পাওয়ার 3 হবে। বিয়োগ আর যোগে হয় বিয়োগ, 4 দুগুণে 8, পি 4টে হবে, পি পাওয়ার 4। এবার দেখো এটার সাথে এটা গুণ করব, তো 5 8 40, এখানে বিয়োগ চিহ্ন বসবে, 40 পি পাওয়ার 3, বিয়োগ আর বিয়োগে যোগ করতে হবে, যোগ চিহ্ন হবে, আর 3 5 15, পি বসবে শুধু। বিয়োগ আর বিয়োগে গুণ করলে হয় যোগ, 5 দুগুণে 10 পি স্কোয়ার। এবার দেখো যেগুলো রাশি মিলছে বা যেগুলো পাওয়ারগুলো মিলছে সেগুলো কিন্তু যোগ বিয়োগ করতে হবে। এখানে দেখো পি পাওয়ার 5 আছে, এর সাথে কিন্তু কোনটাও মিলছে না, এটা বসিয়ে নেব 32 P power 5। এবার দেখো এখানে পি পাওয়ার 3 আছে, এখানে পি পাওয়ার 3 আছে, তো এই দুটো কিন্তু কাজ করতে হবে। এখানে বিয়োগ আছে, এখানে বিয়োগ আছে, মানে দুটোই কিন্তু যোগ করতে হবে। তো এই দুটো যোগ করলে হয় দেখো বিয়োগ 40 আর 12 হয় 52, তো পি পাওয়ার 3। এবার দেখো এখানে আছে পি পাওয়ার 4 আছে, আর এখানে পি পাওয়ার 4 কিন্তু নেই, এটা বসে যাবে 8 পি পাওয়ার 4। এবার দেখো এটা আছে যোগ 10 পি পাওয়ার 2 আর যোগ 15 পি, এটা হলো গুণফল। তো লিখে নেব গুণফল। এবার দেখো গুণফলের মান বের করব, তো লিখে নেব পি সমান -2 বসিয়ে পাই, বসিয়ে পাই। আবার এইটুকু টুকে নেব 32 পি পাওয়ার 5 বিয়োগ 52 পি পাওয়ার 3 বিয়োগ 8 পি পাওয়ার 4 যোগ 10 পি স্কোয়ার যোগ 15 পি। এখন দেখো যেখানে যেখানে পি আছে সেখানে সেখানে বিয়োগ 2 বসাতে হবে। তো সমান 32 ইন্টু পি এর জায়গায় -2 বসবে, পাওয়ার 5 ছিল পাওয়ার 5 বসবে, ঘিরে দেবো, বিয়োগ 52 পি এর জায়গায় -2 বসবে, -2, পাওয়ার ছিল 3, 3 বসবে, বিয়োগ 8 বসবে আর পি এর জায়গায় বসবে বিয়োগ 2, বিয়োগ 2, পাওয়ার 4 ছিল তো পাওয়ার 4 বসবে, যোগ 10 বসবে আর পি এর জায়গায় বসবে -2 আর পাওয়ার ছিল স্কোয়ার, স্কোয়ার বসবে, যোগ 15 আর পি এর জায়গায় বসবে বিয়োগ 2। এখন দেখো সমাধান করছি আরও সুন্দর হবে, তোমরা মন দিয়ে বুঝবে। 32, এখানে দেখো বিয়োগ 2টা কিন্তু পাঁচবার গুণ করতে হবে। তো দেখো বিয়োগ 2 যদি পাঁচবার গুণ করি কি হবে, দেখো বিয়োগ 2 একবার, বিয়োগ 2 দুইবার, বিয়োগ 2 তিনবার, বিয়োগ 2 চারবার আর বিয়োগ 2 পাঁচবার গুণ করতে হবে। দেখো বিয়োগ বিয়োগ যোগ, যোগ বিয়োগে বিয়োগ, আবার বিয়োগ বিয়োগে যোগ, আর যোগ বিয়োগে বিয়োগ হবে। তো বিয়োগ তো বসবেই, তো বিয়োগ বসিয়ে নেব। আর দেখো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, এখানে 32 বসবে।
বিয়োগ, এবার এটা করবো 52। এখন দেখো এই দুইটা তিনবার কিন্তু গুণ করতে হবে, মাইনাস 2, তো বিয়োগ বিয়োগ যোগ আর যোগ বিয়োগে বিয়োগ হয়, তো এখানে বিয়োগ বসাবো আর দুইকে তিনবার গুণ করলে হয় 2 দুগুণে 4, 4 দুগুণে 8, বুঝতে পারলে? 8। আর এখানে দেখো বিয়োগ দুইটা কিন্তু চারবার গুণ করতে হবে, তো বিয়োগ বিয়োগে যোগ, যোগ বিয়োগে বিয়োগ, আবার বিয়োগে বিয়োগে যোগ হবে, তো যোগ 2 বসবে, 2 বসে 2 দুগুণে 4 আর 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 বসবে কিন্তু, মানে দুইটাকে চারবার গুণ করলে 16 হয়, 16 বসবে, ইন্টু 16 যোগ 10। আর এখানে বিয়োগটা, বিয়োগ দুইটা দুইবার গুণ করতে হবে, তো বিয়োগ বিয়োগে যোগ হবে আর 2 দুগুণে 4। এবার দেখো যোগ, আর এখানে আছে বিয়োগ, এখানে কোনো পাওয়ার নেই, তো বিয়োগ আর যোগে একসাথে গুণ করে নেবো, বিয়োগ যোগে গুণ করলে হয় বিয়োগ আর 15 দুগুণে 30। এবার দেখো এটা এটা গুণ করব, বিয়োগ আর বিয়োগে বিয়োগ হবে, আর 32 32 গুণ করলে হয় 1024। এবার দেখো বিয়োগ বিয়োগে গুণ করলে হয় যোগ হবে, আর 52 আটে গুণ করলে হয় 416। এবার দেখো বিয়োগ আর 16কে 8 দিয়ে গুণ করলে হয় 128। এবার দেখো যোগ আর 4 দশে 40 বিয়োগ 30। এখন যেগুলো বিয়োগওয়ালা আছে সেটিকে একসাথে যোগ করে বসাবো, আর যেগুলো যোগওয়ালা আছে সেটিকে একসাথে যোগ করে বসাবো, সমান এখানে আছে বিয়োগওয়ালা এটা, এটা আর এটা, তো বিয়োগ চিহ্ন দিয়ে প্রথমে এটা এটা একসাথে যোগ করে নেব। দেখো যোগ করলে হয় 0 আর 8, 8 আর 4 হলো 12, 12 2 1 থাকে আর হাতের 1 আর 3 হচ্ছে 4, 4 আর 2 হচ্ছে 6, 6 আর 2 হচ্ছে 8। এবার দেখো এখানে 1, 1 আর 0 যোগ করলে 1 হয়, আর এখানে থাকছে 1। এবার দেখো যোগটি যোগ করব, যোগ চিহ্ন 416 আর 40 যোগ করলে হয় 0 আর 6 যোগ করলে হয় 6, 4 1 5 আর এখানে 4। এবার বিয়োগ করে নেব, 12 থেকে 6 বাদ, এটা বিয়োগটা বড় তো বিয়োগ চিহ্ন বসবে, 12 থেকে 6 বাদ 6, আর এখানে 7 থেকে 7 থেকে 5 বাদ 2, আর 11 থেকে 4 বাদ দিলে হয় 7, মানে 726 হয় মাইনাস। এটা হলো গুণফলের মান। লিখে নেব গুণ ফলের মান। দেখো এই অঙ্কটা তোমাদের আমি সুন্দরভাবে শিখিয়ে দিলাম। এবার দেখো ডি নম্বর, ডি দাগ দিয়ে দিলাম, প্রশ্নটিকে নেব। প্রথম বীজগাণিতিক সংখ্যামালা আছে 6a যোগ 5b যোগ 2 ইন্টু, আর দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা আছে এ বিয়োগ বি যোগ 6, গুণ করে নেব 6 1কে 6 আর এ স্কোয়ার, তারপরে হবে যোগ আর যোগে যোগ 5ab, যোগ আর যোগে হবে যোগ 2a। এবার দেখো এটা যোগ আর বিয়োগে বিয়োগ 6ab, 5 যোগ যোগ আর বিয়োগে বিয়োগ 5b square, যোগ আর বিয়োগে হয় বিয়োগ 2b। এবার দেখো প্লাস আর প্লাসে হয় প্লাস 6 দুগুণে 6 6 36 এ। এবার দেখো যোগ আর যোগে গুণ করলে হয় যোগ 5 6 30 আর বি, যোগ আর যোগে যোগ গুণ করলে হয় যোগ 6 দুগুণে 12, গুণ করা হলো। এবার দেখো যেগুলো রাশি মিলছে বা যেগুলো পাওয়ারগুলো মিলছে সেগুলো যোগ বিয়োগ করতে হবে। তো দেখো এখানে 6a square, এই স্কোয়ার সাথে কিন্তু আর কোনো কিছু এ স্কোয়ার মিলছে না, তো এটা বসে যাবে 6a square. এবার দেখো এ বিগুলো এখানে আছে 5ab, এখানে আছে 6ab, এখানে হ্যাঁ, তো এটা থেকে এটা বাদ যাবে, তো 6টা থেকে একটা বাদ দিলে হবে শুধু এবি। এবার দেখো এগুলো এখানে আছে 2a, এখানে আছে 36a, তো এটা যোগ এটাও যোগ, তো যোগ করলে হয় 38a। এবার দেখো বি, শুধু বি, এখানে বিয়োগ 2b আছে, এখানে আছে যোগ 30b, তো এটা বড়, তো যোগ চিহ্ন বসবে, 30 থেকে 2 বাদ দিলে হবে 28b। এবার দেখো বি স্কোয়ার, বি স্কোয়ার আছে এখানে 5b square, আর কিছু নেই, তো বসে যাবে 5b square. আর শুধু সংখ্যা আছে এখানে 12, তো এটা বসে যাবে। এটা হলো গুণফল, তো লিখে নেব গুণফল। এবার দেখো গুণফলের মান বের করব, তো লিখব এ সমান 0 ও বি সমান -1 বসিয়ে পাই। আবার এই অঙ্কটা টুকে নেব, 6 a square minus a b যোগ 38 এ যোগ 28 বি বিয়োগ 5 বি স্কোয়ার যোগ 12 সমান। এবার দেখো 6 বসবে, আর যেখানে এ আছে সেখানে কিন্তু 0 বসবে, তো 0 আর এখানে মাথাতে পাওয়ার স্কোয়ার বিয়োগ এখানে এ আছে তো 0 বসবে, আর বি এর জায়গায় বসবে -1 যোগ 38, এর জায়গায় বসবে 0 যোগ 28 আর বি এর জায়গায় বসবে -1 বিয়োগ 5 আর বি এর জায়গায় বসবে -1 আর পাওয়ার আছে স্কোয়ার যোগ 12। এখন দেখো শূন্যর সাথে কিছু গুণ করলে শূন্য হয়, এখানে শূন্য বসবে। এবার দেখো মাইনাস মাইনাস মাইনাসে প্লাস বসবে, আর শূন্যর সাথে কোনো কিছু গুণ করলে শূন্য হয়, যোগ শূন্যর সাথে কিছু গুণ করলে শূন্য হয়। এবার দেখো যোগ আর বিয়োগে বিয়োগ, আর 28 একে গুণ করলে 28 হয়। এবার দেখো বিয়োগ, দেখো এখানে আছে 1, মানে এককে যতবার গুণ করি কেন, আর এটা হচ্ছে মাইনাস একটা দুইবার গুণ করলে হয় মাইনাস মাইনাসে প্লাস, আর প্লাস মাইনাসে মাইনাস, আর 5-এর সাথে 1 গুণ করলে একই হয়, 5ই হয়, যোগ 12। এখন দেখো শূন্য কোনো মূল্য নেই, তো এবার দেখো বিয়োগ, দুটো বিয়োগ আছে, তো এই দুটো বিয়োগ যোগ করলে হয় বিয়োগ 28 আর 5 হয় 33 আর যোগ 12। এখন এটা বড় তো বিয়োগ চিহ্ন বসবে, আর 33 থেকে 12 বাদ দিলে হয় 3 থেকে 2 বাদ দিলে 1 হয়, আর এখানে 3 থেকে 1 বাদ দিলে 2 হয়। কত পেলাম? -21। এটা হলো গুণফলের মান। লিখে নেব গুণ ফলের মান। অঙ্কগুলো বড় হয়ে যাচ্ছে, তো তোমাদের আমি এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা কিন্তু প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।